নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমাদের গল্পকথা চ্যানেলে সকলকে স্বাগত। আজ চলেছি কামারপুকুরের উদ্দেশ্যে। সকাল সকাল সাঁতরাগাছির বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখান থেকে ননস্টপ বাসে সোজা আরামবাগ, আরামবাগ থেকে kamarpukur চটি। ট্রেনে করেও যেতে পারো। তাহলে প্রথমেই চলে যেতে হবে হাওড়া, আর হাওড়া থেকে আরামবাগ বা গোঘাট লোকাল। গোঘাট স্টেশন থেকে তোমরা টোটো বা যে কোনো মারুতি গাড়ি করে পৌঁছে যাবে সোজা kamarpukur চটি। খুব ইজি রুট, কোনো প্রবলেম নেই। আমরা বাসের টিকিট আগের দিনই কেটে রেখেছিলাম। সকালে ফুরফুরে বাতাস খেতে খেতে পৌঁছে গেলাম kamarpukur চটি, সেখান থেকে লাহা বাজার। এবার সোজা চলতে শুরু করলাম। একটু হাঁটলেই kamarpukur Ramakrishna মঠ। মিশনে পৌঁছানোর আগে তোমাদের চত্বরটা একটু দেখিয়ে দিচ্ছি। রাস্তার দুপাশে বিভিন্ন দোকান, বেশ সুন্দর সুন্দর ব্যাগ, মূর্তি, ঘর সাজানোর সামগ্রী ও আরও অনেক কিছু। সব কিছুই খুব পছন্দ হবে। আর তার সঙ্গে মাটির গয়না। যাই হোক, এখন বেশি দেরি না করে চলে আসলাম আদি রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে। মিশনের ঠিক পাশেই দোকানটি। কামারপুকুরের অনেক বিশেষ কিছুর মধ্যে রয়েছে এই বিখ্যাত sada Bonde. সচরাচর এটা অন্য কোথাও দেখতে পাওয়া যায় না, তাই kamarpukur আসলে এটা টেস্ট করতে হবে অবশ্যই। বাইরে থেকে যারা আসেন তারা এই sada Bonde অবশ্যই নিয়ে যায়। এছাড়াও অন্যান্য মিষ্টির কোয়ালিটিও খুব ভালো। এখান থেকে গরম গরম জিলিপি নিয়ে আমরা এগিয়ে চললাম। চলে আসলাম মিশনে। অন্যান্য দিনের মতো আজও দর্শনার্থীদের বেশ ভিড় আছে। এই গ্রামের আগের নাম ছিল শুকলালগঞ্জ। ডান দিকে রামকৃষ্ণ মঠে ঢোকার বড় গেট। উনিশশো একান্ন সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী ও রামকৃষ্ণ মঠের সদস্যরাই এই মঠটি তৈরি করেছিলেন। ভেতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে সেই আম গাছ, যা ঠাকুরের নিজের হাতে লাগানো, বহু পুরানো, প্রায় একশো সত্তর বছরের কাছাকাছি হবে। পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড এবং গাড়ি রাখার জায়গা।
ঠাকুরের জন্ম হয়েছিল ঢেকিশালে। সেখান থেকে একটা সুন্দর মন্দির তৈরি করা হয়েছে আজ। এই মাটির ঘরগুলিতে ঠাকুরের ছেলেবেলা কেটেছে। কামারপুকুরের জমিদার লাহাবাবুর দান করা প্রায় এক কাঠা জমির ওপরে ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কুঁড়ে ঘর তৈরি করেছিলেন। ঠাকুরের বাবা বাড়ি থেকে একটু দূরে কুলদেবতা রঘুবীরের প্রতিষ্ঠা করেন। এই মন্দির থেকেই জ্যোতি বেরিয়ে চন্দ্রমণি দেবীর গর্ভে প্রবেশ করে এবং আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি ঠাকুর গদাধরের জন্ম হয়। পরবর্তীকালে উনিশশো একান্ন সালে ঠাকুরের জন্মভিটেতেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। কামারপুকুরের কোনায় কোনায় ঠাকুরের স্মৃতি রয়েছে। রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই আছে হালদার পুকুর। এখানে ঠাকুর বন্ধুদের সঙ্গে সাঁতার কাটতেন। আজও এই পুকুরের স্বচ্ছ জল ভক্তরা ভক্তি ভরে মাথায় ঠেকায়। এবার এবার মঠ পেরিয়ে চলে আসলাম চিনু শাঁখারির বাড়ি। এটি নতুনভাবে তৈরি করা হয়েছে। মঠে সন্ধ্যারতির ভিডিও তোমাদের অবশ্যই একদিন দেখাবো, কিন্তু এখন চলে আসলাম আমাদের বাড়ি। সামনেই রয়েছে হরে কৃষ্ণ ভবন। আজ অনেক দিন পর বাড়ি আসা। আমার শ্বশুরবাড়ির আশপাশটা অবশ্যই তোমাদের ঘুরে দেখাবো।
বাড়ির ঠিক পেছন দিকে রয়েছে মাঠ। আমরা এবার চলে আসলাম মাঠে। মাঠে এখন অনেক কিছু চাষ হচ্ছে। বাড়ির পেছনে পুকুর পেরিয়ে মাটির রাস্তা দিয়ে চলে আসলাম মাঠের দিকে। চারিদিক শান্ত এবং চিরসবুজ। এখানে কিছু badam Chas করা হয়েছে আর তার পাশে রয়েছে মুগ কলাইয়ের চাষ। এবার এটা হলো তিল। পুকুরের ঠিক আগেই রয়েছে ভোলানাথের মন্দির। মন্দিরটি বহু পুরনো।
এই আমাদের গোয়ালবাড়ি। বাড়ির উল্টো দিকে রয়েছে শীতলা মন্দির। kamarpukur এর গ্রাম তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য নতুন ভিডিওতে।